Hello guys, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন যাব কোথায় বলো তো? এখন যাব আমি ফ্লাওয়ার শোতে। এই আমাদের সামনেই লোকাল এরিয়ায় ফ্লাওয়ার শো রেখেছে, আর এখানে আসছে আমাদের বিশিষ্ট স্পিকার বিমান ব্যানার্জি, আরও বিশিষ্ট মানুষজনেরা। তোমাদেরকে সেই ভিডিওটাই দেখাবো। ছোট হবে ভিডিওটা, বাট ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করছি।
আন্তরিকভাবে মাননীয় পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়।
দারুণ হয়েছে, ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর বেগুন হয়েছে দেখো।
আন্তরিকভাবে অনুরোধ করব একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং পনেরো নম্বর বড় চেয়ারম্যান শ্রী রঞ্জিত শীল মহাশয়কে।
গাছটার সাইজ দেখো,
আন্তরিকভাবে অনুরোধ করব মাননীয় বিধায়ক এবং মেয়র পরিষদ শ্রী দেবাশিস কুমার মহাশয়কে। আন্তরিকভাবে অনুরোধ করব শ্রীমতী ফরিদা পারভিন মহাশয়কে, একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ফরিদা পারভিন মহাশয়কে মঞ্চে আসার আমন্ত্রণ জানাই।
বিশাল জায়গা নিয়ে করেছে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
হুম, অবশ্যই খুব সুন্দর করেছে না?
সুন্দর ফুলের দ্বারটি ফিতে কেটে শুভ উদ্বোধন করবেন আজকে। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক এবং মেয়র পরিষদ শ্রী দেবাশিস কুমার মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন শ্রী রঞ্জিত শীল মহাশয়, উপস্থিত আছেন শ্রীমতী ফরিদা পারভিন মহাশয়া। তাদের সকলের স্পর্শে এই ফুলের দ্বারটি উদ্বোধন। সকলের করতালির মধ্য দিয়ে এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হয়ে থাকি আমরা। সকলে মিলে একটু জোরে করতালির মধ্য দিয়ে ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করছে পৌরপিতা এবং পনেরো নম্বর বড় চেয়ারম্যান শ্রী রঞ্জিত শীল মহাশয়, মাননীয় বিধায়ক এবং মেয়র পরিষদ শ্রী দেবাশিস কুমার মহাশয় এবং একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ফারিদা পারভিন মহাশয়া, তাদের সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ। তাদের স্পর্শে এই তেঁতুলকাঠির বার্ষিক পুষ্প প্রদর্শনীর ফুলের দ্বারটি শুভ উদ্বোধন করলেন ফিতে কেটে। আন্তরিক কৃতজ্ঞতা জানাই কলকাতা পৌর সংস্থা বোর্ড কমিটি এবং গার্ডেন ফ্লাওয়ার্স লাভার অ্যাসোসিয়েশনের সকল সদস্য বন্ধুকে। প্রত্যেক বছরের মতো এবছরও এক একটি পুষ্প প্রদর্শনী, তিন দিন ব্যাপী পুষ্প প্রদর্শনীর আয়োজন করার জন্য আন্তরিক কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ জানাই। শ্রী বারেন্দ্রনাথ ঘোষ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। গার্ডেন রিচ ফ্লাওয়ার্স লাভার অ্যাসোসিয়েশনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ব্যুরো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমরা একটু বরণ করে নিই, আমরা একটু প্রথমে বরণ করে নেব। হ্যাঁ, শ্রী রঞ্জিত সিং মহাশয় তিনি বরণ করে নিচ্ছেন শ্রী শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। শ্রী দেবাশিস।
ফ্লাওয়ার শো থেকে চলে আসলাম, বেশিক্ষণ ছিলাম না, ঘরে রান্নাবান্নাও আছে। এই দেখো আমি এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।